একসময় দক্ষিণ এশিয়ার সেরা সিনেমা হলের তকমা পাওয়া প্রেক্ষাগৃহ যশোর মনিহার সিনেমা হল চলচ্চিত্র জগতের দুর্দিন ও দর্শকের চাহিদা পূরণে ব্যর্থ হওয়ায় যশোরের চার চারটি সিনেমা হল বন্ধ হলেও নানা সীমাবদ্ধতার মধ্যে আজও টিকে আছে উনিশশো তিরাশি সালে যাত্রা শুরু হওয়া মনিহার। সিনেমা প্রেমীদের জন্য এবার নতুন চমক নিয়ে সিনেপ্লেক্স যুগে প্রবেশ করছে সেই মনিহার সিনেমা হল। যুগের সাথে তাল মেলাতে প্রেক্ষাগৃহটি করা হয়েছে সংস্কার, আধুনিকায়ন করে সিনেপ্লেক্সে রূপান্তর করার সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ।
সিনেপ্লেক্স তো মূলত ঢাকা বসুন্ধরা সিটির, এটা তো আর কি লোকালি কোথাও নাই। এটা আমাদের যশোরের মনিহারের আর কি মনিহার সিনেমা অনেক পুরানো, অনেক সারা বাংলাদেশের মানুষ চেনে জানে এটা। এখন এটার পরিবর্তে এখানে চালু হচ্ছে সিনেপ্লেক্স মনিহার। এটা আরও অনেক মানুষ দূর থেকে দূর দূরান্ত থেকে সিনেমা দেখতে আসবে এবং দর্শক আনন্দ পাবে।
আসলে এই মনিহারে এর আগেও আমি অনেকবার সিনেমা দেখছি, কিন্তু এই সিনেপ্লেক্স যেটা চালু হয়েছে এর জন্য আসলে সিনেমাটা বৃহৎ পরিসরে দেখা যায় বা বৃহৎ ডিসপ্লে দেখা যায়, যার কারণে আমরা অনেক খুশি এবং সবাই অনেক হ্যাপি।
আগামী পনেরো নভেম্বর থেকে এই হলে চলচ্চিত্র উপভোগ করতে পারবেন সিনেমাপ্রেমী দর্শকরা। চালু করা হয়েছে অনলাইন টিকিট ব্যবস্থাও।
যার কারণেই আমরা দিনে দিনে আমাদের কর্মচারী কমানো লাগতেছে, পাবলিককে সার্ভিস দিতে পারতেছে না, সেগুলো কমে যাচ্ছে। এটার কারণেই আমরা ছোট পরিসরে করে সিনেপ্লেক্সে রূপান্তর করে পাবলিককে যাতে ভালো ছবি, ভালো সাউন্ড, ভালো সিট এবং ভালো পরিবেশ দিতে পারি, সেটার জন্যই সিনেপ্লেক্সের রূপান্তরের মূল কারণ।
কর্তৃপক্ষ বলছে, আগামী দুই বছরের মধ্যে হলটি সংস্কারের মাধ্যমে আরও দুইটি সিনেপ্লেক্স নির্মাণ করা হবে।
এই সিনেপ্লেক্সটা দর্শকদের কাছ থেকে কি পরিমাণ সাড়া পায়, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে দর্শকদের চাহিদা অনুযায়ী তাদের সার্ভিস দেওয়া, বিশেষ করে পরিবেশ, Dolby digital sound, silver screen, যেগুলো বিশ্বের সর্বোচ্চ প্রযুক্তি এই মুহূর্তের। আমরা চেষ্টা করেছি সেইগুলো বসানোর এবং সেগুলো বসানো কমপ্লিট হয়েছে। এটাই যদি আমরা সাকসেস হতে পারি, দর্শকের সাড়া পাই, তো মনিহার সিনেমা হলের অভ্যন্তরে আমরা আরও দুটো সিনেপ্লেক্স কিছুটা বড় পরিসরে করার পরিকল্পনা আমাদের হাতে রয়েছে।
মনিহার প্রেক্ষাগৃহে মোট আসন সংখ্যা এক হাজার চারশো ত্রিশটি। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.